ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মতিথিতে নতুন রূপে সজ্জিত হয়ে আত্মপ্রকাশ করল রায়গঞ্জ সদর চক্রের অন্তর্গত বাণীমন্দির প্রাথমিক বিদ্যালয়। বৃহস্পতিবার এই বিদ্যালয়ের নতুন ভবনের দ্বারোদ্ঘাটন করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য, শুধু নতুন ভবনে নয়, আজ থেকে বিদ্যালয়টিতে চালু হলো এক অভিনব স্মার্ট ক্লাসরুম। এ প্রসঙ্গে বিধায়ক কৃষ্ণ কল্যাণী জেলা শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করে বলেন, এ ধরনের পরিষেবা ছাত্রছাত্রীদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক ভূমিকা নেবে।
আজকে দেখুন, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মতিথিতে বাণী মন্দির প্রাথমিক বিদ্যালয়ের নতুন বিল্ডিং এর উদ্বোধন হলো। আজকে খুব আনন্দের সহকারে বলছি যে এই প্রাথমিক বিদ্যালয়টা একটি স্মার্ট স্কুলে পরিণত হয়েছে। আর এই স্কুলে একটা স্মার্ট স্কুলে যে ইনফ্রাস্ট্রাকচার দরকার, সব রকম সুবিধা এখানে রয়েছে। ইন ফিউচার এখানে একটা ডিজিটালাইজেশন ভাবে স্কুলটি পরিচালনা হবে। একটা স্মার্ট ক্লাসের এর শিক্ষা দ্বারা এই স্কুল থেকে পরিষেবা চালুতে আজ থেকে শুভ আরম্ভ হয়ে গেল। আমি শিক্ষা দপ্তরকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই ধরনের উদ্যোগ আজকে তারা শুধু not only এটা শহর অঞ্চলে, আজকে আমাদের এর এরপরে আমাদের যেটা রুরাল গ্রাম অঞ্চলের প্রত্যেকটা পঞ্চায়েতে এখন একটি করে এমনি প্রাথমিক স্মার্ট স্কুলের কাজ চলছে। আর এক এক করে সব অঞ্চলগুলোতেও এই ধরনের স্কুলের উদ্বোধন হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.